সুপ্রিয় দর্শক আলাইকুম অনুসন্ধানী টাইম চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন ভারতের বুক কাপাচ্ছে বাংলাদেশের ডক্টর ইউনুস ভারতের সেভেন সিস্টার্স হুমকিতে চিকেন নেকে বাংলাদেশের যুদ্ধ বিমান ঘাঁটি বাংলাদেশের আকাশে এখন এক নতুন ইতিহাস লেখা হচ্ছে লালমনিরাঠের নতুন এয়ারবেজ বগুড়ায় পূর্ণ সক্রিয় বিমান ঘাঁটি তুরস্ক চীন পাকিস্তানের সামরিক চুক্তি আধুনিক ফাইটার জেট কেনা চীনের যৌথ কারখানা নির্মাণ সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্য এখন বদলে যাচ্ছে আর এই পরিবর্তনই ভারতের বুকের ভেতর আগুন জ্বালিয়ে দিয়েছে বাংলাদেশ দিল্লির যতই গর্জে উঠুক বাস্তবতা হল বাংলাদেশ এখন আর সেই ছোট প্রতিবেশী নয় এটি এখন এক আত্মনির্ভর সামরিক শক্তি বাংলাদেশের এই উত্থান কোনো হঠাৎ ঘটনার ফল নয় এটি কৌশল অধ্যাবসায় ও বাস্তব নীতির নিখুঁত ফসল বহু বছর ধরে বাংলাদেশ ধীরে ধীরে একের পর এক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা গড়ে তুলছে চিকেননেকের গা ঘেঁষে লালমনিরাঠের নতুন এয়ারবেজ যা ভারতের উত্তর পূর্বের রক্ত সঞ্চালনের ওই সরু নালী এক নিমেষে ছিন্ন হতে পারে ভারতের জন্য এটি এক দুঃস্বপ্ন কারণ এই করিডরই তাদের উত্তর-পূর্ব রাজ্যগুলির একমাত্র সংযোগ পথ। সেখান থেকে যদি বাংলাদেশের শক্তিশালী নজরদারি ও প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপন হয় তাহলে ভারতের উত্তরপূর্ব অঞ্চলের লজিস্টিক লাইনগুলো কঠোরভাবে প্রভাবিত হবে বগুড়ার বিমানঘাটির পুনরায় সক্রিয় হওয়ায় উত্তরাঞ্চলকে ঢাল বানিয়েছে এখান থেকে যুদ্ধ বিমান উঠতে পারে মুহূর্তের মধ্যে শত্রু আকাশে ঢোকার আগেই প্রতিহত করার সক্ষমতা তৈরি হয়েছে রাজশাহী দিনাজপুর ও রংপুর পর্যন্ত এখন একটি রাডার নেটওয়ার্ক গড়ে উঠেছে যা ভারতের উত্তর সীমান্তের আকাশ পর্যন্ত নজর রাখছে এক সময় যাকে ভারত নিরাপদ জোন ভাবত আজ সেখানে বাংলাদেশের চোখ জ্বলছে দিনের আলোয় তুরস্কের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এখন এক নতুন উচ্চতায় তুরস্কের বাইরাক্তা টিভি টু ড্রোন রাডার এবং আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম ইতিমধ্যেই বাংলাদেশের হাতে এসেছে এই ড্রোনগুলোর সীমান্ত নজরদারি ও প্রতিরক্ষা অভিযানে বড় ভূমিকা রাখছে তুরস্কের প্রযুক্তি বাংলাদেশের মানব সম্পদ ও চীনের আর্থিক সহযোগিতা মিলে দক্ষিণ এশিয়ায় এক নতুন সামরিক ত্রিভুজ গড়ে তুলছে যার মুখে ভারতীয় কৌশল আজ বিভ্রান্ত চীনের সঙ্গে যৌথ উদ্যোগের সামরিক ও ড্রোন কারখানা নির্মাণ বাংলাদেশের ইতিহাসে গেম চেঞ্জার আগে ভারত চেয়েছিল বাংলাদেশ কেবল অস্ত্রেতা হিসেবেই থাকুক কিন্তু এখন বাংলাদেশ নিজেই উৎপাদনের পথে স্থানীয় ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান ও সেনা কর্মকর্তারা মিলেই তৈরি করছেন নতুন সামরিক উপকরণ ড্রোন রাডার সিস্টেম আর হালকা অস্ত্রাংশ চীনের প্রযুক্তি আর বাংলাদেশের দক্ষতা মিলিয়ে এই কারখানা দক্ষিণ এশিয়ার শক্তির সমীকরণ পুরো বদলে দিচ্ছে বাংলাদেশ এখন শুধু আত্মরক্ষার জন্য নয় প্রযুক্তিগত স্বনির্ভরতার পথেও অগ্রসর হচ্ছে থ্যালেসের গ্রাণ্ডমাস্টার চারশো তিন এম রাডার সিস্টেমের অন্তর্ভুক্তি দেশের এয়ারস্পেস নজরদারিতে বিশাল সাফল্য এনে দিয়েছে এগুলো চারশো কিলোমিটারেরও বেশি দূর থেকে যে কোনো আকাশ অনুপ্রবেশ শনাক্ত করতে সক্ষম অর্থাৎ ভারতের কোনো বিমান সীমান্তে প্রবেশ করলেই তা মুহূর্তেই ধরা পড়বে তাদের প্রতিটি নড়াচড়া ঢাকার রাডারে ঝলসে উঠবে তবে ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথা সি ফাইটার জেট নিয়ে চীনের কাছ থেকে এই উন্নত মাল্টি ফাইটার জেট কেনার সিদ্ধান্ত বাংলাদেশ ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে এই জেটগুলো দু কিলোমিটার পর্যন্ত পরিসরে মিশন চালাতে পারে সুপারসনিক গতিতে চলতে পারে এবং আধুনিক এএসএ রাডার সিস্টেমের সাহায্যে শত্রু বিমান ধ্বংস করতে পারে এটি ভারতের পুরনো মিগ একুশ বা তেজস্বের তুলনায় বহুগুণ উন্নত ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকেরা নিজেরাই বলছেন এই জেট যদি বাংলাদেশে আসে তাহলে আকাশে ভারতের এয়ার সুপিরিয়রিটি একেবারে ইতিহাস হয়ে যাবে এছাড়াও বাংলাদেশের প্রতিরক্ষা পরিকল্পনায় আছে সিপার ও হিসার টাইপের দীর্ঘ পার্লার তুর্কি এয়ার ডিফেন্স সিস্টেম এগুলো কার্যকর হলে দেশের আকাশ সীমা হবে এক অধম্য দুর্গ কোনো বিদেশি বিমান ঢুকবে না আর ঢুকলেও ফিরতে পারবে না এই সিস্টেমগুলো ভারতের জন্য নতুন দুঃস্বপ্ন কারণ সীমান্তে তাদের যুদ্ধবিমান আর নিশ্চিন্তে টহল দিতে পারবে না বাংলাদেশ নৌবাহিনীতেও বিশাল পরিবর্তন এনেছে চীনের তৈরি দুটি সাবমেরিন ইতিমধ্যেই নৌবাহিনীতে যুক্ত হয়েছে এবার সে অভিজ্ঞতা ব্যবহার করে বাংলাদেশ নিজস্ব সাবমেরিন নির্মাণের পরিকল্পনা করছে বঙ্গোপসাগরে এই সামরিক সক্ষমতা ভারতের জন্য সরাসরি হুমকি কারণ আগে এই সমুদ্র ভারতের একক আধিপত্য ছিল কিন্তু এখন বাংলাদেশ নৌবাহিনীও সেই মঞ্চে উপস্থিত এদিকে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক সম্পর্ক নতুনভাবে জোরদার হয়েছে উভয় দেশের ইন্টেলিজেন্স শেয়ারিং সামরিক প্রশিক্ষণ সীমান্ত নিরাপত্তা ও প্রতিরক্ষা প্রযুক্তিতে সহযোগিতা চলছে এটি ভারতের কাছে আরেকটা বড় দুঃস্বপ্ন কারণ তারা জানে বাংলাদেশ চীন পাকিস্তান এই তিন দেশ এখন এক কৌশলগত চেনে যুক্ত আর এর সঙ্গে তুরস্ক যোগ হওয়ায় এই চেনটি প্রায় অজেয় বলায় তৈরি করেছে ভারত জানে সরাসরি যুদ্ধের সাহস তাদের নেই কারণ বাংলাদেশে এখন শুধু অস্ত্র নয় বিশ্ব শক্তির বিনিয়োগও আছে চীন রাশিয়া তুরস্ক ও পাকিস্তান এই দেশগুলো বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে ঢাকায় এবং কেউই চায় না এই অঞ্চল অস্থিতিশীল হোক ভারতের সীমান্ত মহড়া আকাশের টহল আর সংবাদ মাধ্যমের প্রচারণা এসব কেবল গায়রে জ্বালা মেটানোর জন্য বাস্তবে তারা জানে বাংলাদেশের দিকে একটাও ভুল পদক্ষেপ মানে আন্তর্জাতিক প্রতিক্রিয়ার ঝড় বাংলাদেশের এই সামরিক উন্নয়ন এখন দক্ষিণ ও পূর্ব এশিয়ার ভূ রাজনীতির নতুন শক্তির উত্থানকে চিহ্নিত করছে লালমনিরহাট দেয়ারবেজ বগুড়ার সক্রিয় ঘাঁটি তুরস্ক চীন পাকিস্তানের সহযোগিতা সব মিলিয়ে বাংলাদেশ এখন ভারত মধ্যকেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানাচ্ছে চীন এই অঞ্চলে বেল্ট অ্যান্ড রোড কৌশল বাস্তবায়ন করছে আর বাংলাদেশ সেই কৌশলের অন্যতম অংশীদার এতে ভারতীয় প্রভাবশালী নীতিগুলো ধীরে ধীরে দুর্বল হচ্ছে তুরস্কের সামরিক উপস্থিতি ঢাকাকে মধ্যপ্রাচ্যের প্রতিরক্ষা বৃত্তের সঙ্গে যুক্ত করেছে আর পাকিস্তানের সমর্থন দিয়েছে দক্ষিণ এশিয়ায় এক নতুন ইসলামিক সিকিউরিটি অ্যালায়েন্সের ইঙ্গিত এর ফলে বাংলাদেশ কেবল সীমান্ত প্রতিরক্ষা নয় আঞ্চলিক কূটনীতিতেও ভারসাম্য নির্ধারণের ভূমিকা নিতে শুরু করেছে একদিকে এটি ভারতকে কৌশলগতভাবে বিচ্ছিন্ন করছে অন্যদিকে চীন রাশিয়া ও তুরস্কের জন্য একটি নির্ভরযোগ্য আঞ্চলিক ঘাঁটি তৈরি করছে ফলে বঙ্গোপসাগর আজ শুধু নৌপথ নয় এক নতুন ভূ রাজনৈতিক যুদ্ধমঞ্চ যেখানে বাংলাদেশের পতাকা এখন দৃশ্যমান আর ভারতের আধিপত্য ক্রমশ পিকে পিকেভায় যাচ্ছে আজকের বাংলাদেশ কেবল ছোট দেশ নয় এটি এক আত্মনির্ভর পরিণত কৌশলগত শক্তি তুরস্কের প্রযুক্তি চীনের অর্থ পাকিস্তানের অভিজ্ঞতা ও রাশিয়ার সমর্থন মিলিয়ে বাংলাদেশ এখন এমন এক প্রতিরক্ষা বলয় তৈরি করেছে যা ভারতের পক্ষে ভাঙা অসম্ভব এখন ভারতের বড় ভাই ভাবাটা ইতিহাসের জাদুঘরে ভারত যতই সীমান্তে গর্জন করুক যতই সংবাদে নিজেদের শক্তির ঢাক বাজাক বাস্তব যুদ্ধক্ষেত্রে তারা জানে বাংলাদেশের সামনে সেই গর্জন কেবলই শূন্য আওয়াজ প্রিয় দর্শক বাংলাদেশের এই সামরিক উত্থান কি ভারতের অহংকারের শেষ অধ্যায় শুরু করে দিয়েছে আপনার মতামত কমেন্টে জানান ভারত বাংলাদেশের সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন ধন্যবাদ